কল্পনা করুন, আপনি সকালে ঘুম থেকে উঠলেন এবং আপনার AI assistant আপনার মুড বুঝে কফি তৈরি করে লাগলো। এমনকি আপনার অফিসে যাওয়ার আগে আজকের সব জটিল কাজগুলো সমাধান করে দিল। আমরা কি কোনো সায়েন্স ফিকশন মুভিতে বাস করছি? না, আজ ২০২৬ সালে দাঁড়িয়ে এটি আমাদের বাস্তবতা। কিন্তু এই অদম্য AI কি আমাদের জীবনকে সহজ করছে, নাকি আমাদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে? আজ উন্মোচন করব ইন্সপায়ার নেক্সট বিডির সাথে ২০২৬ সালে AI কীভাবে আমাদের পৃথিবীকে বদলে দিচ্ছে। ২০২৬ সালে স্বাস্থ্য খাতে AI শুধু রোগ নির্ণয় করছে না, বরং রোগ হওয়ার আগেই তা প্রতিরোধ করছে। AI এখন আমাদের DNA বিশ্লেষণ করে বলে দিচ্ছে ভবিষ্যতে আমাদের কী রোগ হতে পারে। ন্যানোবটস এবং AI নিয়ন্ত্রিত রোবোটিক সার্জারি এখন সাধারণ বিষয়। এর ফলে মানুষের গড় আয়ু এখন সুস্থতার হার আগের যে কোনো সময়ের চেয়ে বেড়ে গেছে। এক সময় মনে করা হতো, কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের চাকরি কেড়ে নেবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাস্তবতা বলছে ভিন্ন কথা। ২০২৬ সালে আমরা দেখছি কাজের ধরন বদলেছে, কিন্তু মানুষের প্রয়োজন কমেনি। আজ AI সামলাচ্ছে পুনরাবৃত্তিমূলক কাজ, ডাটা বিশ্লেষণ, কোডিং, এমনকি ভিডিও সম্পাদনের মতো জটিল কাজও এখন শেষ হচ্ছে কয়েক সেকেন্ডে। এর ফলে মানুষ ফিরে পাচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিসটি, সময়। এই সময় মানুষ ব্যয় করছে চিন্তায়, পরিকল্পনায় এবং সৃজনশীল কাজে। তৈরি হচ্ছে নতুন পেশা, প্রম্পট ইঞ্জিনিয়ার, AI পরিকল্পনাবিদ, যাদের কাজ AIকে ঠিকভাবে ব্যবহার করা, মানুষের ভবিষ্যৎ গড়ার জন্য। AI তাই চাকরি কেড়ে নিচ্ছে না, বরং অর্থনীতিকে নিয়ে যাচ্ছে এক নতুন অধ্যায়ের দিকে।
শিক্ষাক্ষেত্রে এসেছে বৈপ্লবিক পরিবর্তন। প্রতিটি শিক্ষার্থীর জন্য রয়েছে ব্যক্তিগত এআই টিউটর। ভাষা এখন আর কোনো বাধা নয়, কারণ রিয়েল টাইম এআই ট্রান্সলেশন আমাদের পুরো বিশ্বকে এক সুতোয় গেঁথেছে। আপনার ঘরের স্মার্ট সিস্টেম আপনার অজান্তেই বিদ্যুৎ সাশ্রয় করছে এবং আপনার নিরাপত্তা নিশ্চিত করছে। তবে সব কিছুরই মুদ্রার উল্টো পিঠ থাকে। Deepfake এবং ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা এখন ২০২৬ সালের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা কি পারি একটি যন্ত্রের উপর পুরোপুরি ভরসা করতে? এই নৈতিক প্রশ্নটি এখন বিশ্বজুড়ে বিতর্কের কেন্দ্রবিন্দু। AI কোনো ম্যাজিক নয়, এটি মানুষেরই তৈরি একটি শ্রেষ্ঠ টুল। আমরা এটিকে কীভাবে ব্যবহার করব, তা ঠিক করে দেবে আমাদের ভবিষ্যৎ। ২০২৬ সালের এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বে টিকে থাকতে হলে আমাদেরও এআই এর সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। আপনি কি মনে করেন AI আমাদের জীবনের নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। প্রযুক্তির এই রোমাঞ্চকর যাত্রা সম্পর্কে আরও জানতে সাবস্ক্রাইব করুন Inspire Next BD চ্যানেলটিকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।